আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? হ্যাঁ, আমি ভালো আছি। আমরা দুই বন্ধুর ফেভারিট একটা আইটেম, তাও আবার ডিম। এই রেসিপিটা আমার সুস্বাদু একটি রেসিপি।
শুধু ডিম নয়, এখানে আছে
বিভিন্ন ধরনের মজাদার মশলা, যা আমার বন্ধু বলতে পারতেছে না, আমি বলে দিচ্ছি।
এবং এবং শাকসবজি।
তাই মাশাল্লাহ ওই তরকারিটি আমাদের আসলে আনন্দময় একটা ফেভারিট তরকারি, যা আমাদের অত্যন্ত ভালো লাগে।
এটা প্রায় দুই ঘন্টা যাবৎ আমরা এটার উপর শ্রম দিয়েছি। খুবই ফেভারিট একটা রেসিপি, হ্যাঁ, অনেক সুস্বাদু, ভারী টেস্ট, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, খুবই মজাদার খাবার। দুই বন্ধু মিলে আমরা এটা রেসিপিটা তৈরি করলাম অনেক কষ্ট করে। যাই হোক, সাকসেস হলাম এবং খুবই মজাদার খাবার।
সবাই ভালো থাকেন <clears throat> gas. এখানে সমাপ্ত করলাম।